আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন সামনের দিনগুলোতে সত্যিকার বড় পরীক্ষার মধ্য দিয়ে যাবে বাংলাদেশ, the টেলিগ্রাফের প্রতিবেদন। এরপর দেখতে পাবেন গণতান্ত্রিক মূলনীতি পূরণ হয়নি বাংলাদেশের নির্বাচনে, হতাশ canada. এবং সবশেষে দেখতে পাবেন বাংলাদেশে একতরফা নির্বাচন একদলীয় শাসনের ভীতি বাড়িয়ে তুলেছে, ভয়েস অফ আমেরিকার প্রতিবেদন। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচন বয়কট করায় শেখ হাসিনা ওয়াজেদের আওয়ামী লীগ বিতর্কিত জাতীয় নির্বাচনে বিপুল জয়ের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতায় ফিরে এসেছেন। আওয়ামী লীগ দুইশো আটানব্বইটি আসনের মধ্যে দুইশো বাইশটি আসনে জিতেছে। সবচেয়ে বড় বিরোধী দল জাতীয় পার্টি মাত্র এগারোটি আসনে জয়লাভ করেছে। স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে বেশিরভাগই ছিলেন আওয়ামী লীগের রাজনীতিবিদ, যারা নিজেদের দলের টিকিট পাননি। তারা একষট্টিটি আসনে জয়ী হয়েছেন। ফলাফল স্পষ্ট হলেও আগামী কয়েকদিন, সপ্তাহ আর মাস বাংলাদেশকে সত্যিকারের বড় পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। এই সময়ের মধ্যে দেশটির সরকার কেমন আচরণ করে তার প্রভাব পড়বে দেশটির প্রতিবেশীদের এবং ভারতের মতো বন্ধু দেশের উপরও। চল্লিশ শতাংশের স্বল্প ভোটারের উপস্থিতি এটাই বলছে যে ভোটকেন্দ্রে না যাওয়ার জন্য ভোটারদের প্রতি bnp র আহ্বান কাজ করেছে। এটি প্রথম নয় যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ কিংবা bnp দ্বারা বয়কট করা নির্বাচনে কম ভোটদানের হার দেখেছে। তবে ভোটারদের অসন্তুষ্টির অন্যান্য লক্ষণও রয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে দেশজুড়ে ব্যাপক প্রতিবাদ হয়েছে। রাজনৈতিক প্রতিপক্ষ এবং অন্যান্য সমালোচকদের উপর আওয়ামী লীগ সরকারের দমনপীড়ন আন্তর্জাতিক অধিকার গোষ্ঠীগুলোর নিন্দার মুখে পড়েছে। যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা বাংলাদেশের ক্ষমতাসীন এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে সম্ভাব্য নিষেধাজ্ঞা বা অন্যান্য কঠোর পদক্ষেপের বিষয়ে সতর্ক করেছে। নয়াদিল্লির পুরনো বন্ধু আওয়ামী লীগের ক্ষমতায় ফিরে আসা ভারতের কৌশলগত স্বার্থের পক্ষে গেলেও সাম্প্রতিক বছরগুলোতে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উল্লেখযোগ্যভাবে মজবুত হয়েছে। যাই হোক, নির্বাচনী প্রক্রিয়া শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশ এবং ভারত উভয়ের স্বার্থে দেশের নতুন প্রশাসনকে অবশ্যই গত কয়েক মাসের ক্ষত সারাতে এবং রাজনৈতিক প্রতিপক্ষের কাছে পৌঁছতে পদক্ষেপ নিতে হবে। ভয়ের পরিবেশ সরিয়ে ফেলতে হবে, যার জেরে বিরোধী দলের অনেক সদস্য আত্মগোপনে রয়েছেন। বিরোধীদেরকেও রাজনৈতিকভাবে পুনরায় যুক্ত হওয়ার জন্য গঠনমূলক উপায় খুঁজে বের করতে হবে। এসব কিছুই বাংলাদেশের গণতন্ত্রের বিশ্বাসযোগ্যতার জন্য অত্যাবশ্যক। এটা অপরিহার্য, কারণ সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশে যে ক্ষোভ প্রকাশ পেয়েছে সেটা এমনভাবে বিস্ফোরিত হতে পারে যা নিয়ন্ত্রণের বাইরেও চলে যেতে পারে। বন্ধু হিসেবে ভারতকে অবশ্যই ঢাকাকে পদক্ষেপ নেওয়ার উপর জোর দিতে হবে, যাতে বাংলাদেশের ভবিষ্যৎ হুমকির মুখে না পড়ে। স্বাধীন দেশ হিসাবে বায়ান্ন বছরে বাংলাদেশ গর্ব করার মতো অনেক কিছুই অর্জন করেছে। এখন ঢাকার সেই অর্জনগুলোকে একীভূত করার সময়।
এবার দেখুন, গণতান্ত্রিক মূলনীতি পূরণ হয়নি বাংলাদেশের নির্বাচনে, হতাশ canada. যে গণতান্ত্রিক মূলনীতি এবং স্বাধীনতার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশ, তা পূরণ হয়নি সদ্য অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে। এজন্য হতাশা প্রকাশ করেছে canada. বাংলাদেশের জনগণের স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ মৌলিক স্বাধীনতা, গণতন্ত্রের পথে মানবাধিকারের প্রতি শ্রদ্ধা দেখিয়ে সামনে এগিয়ে যেতে সব দলের প্রতি স্বচ্ছতার সঙ্গে কাজ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছে দেশটি। নয় জানুয়ারি দেয়া canada র পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এসব কথা বলেছে। এতে আরও বলেছে, বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রশংসা ও সমর্থন করে canada. নির্বাচনকে সামনে রেখে এবং নির্বাচন চলাকালীন যে ভীতি প্রদর্শন ও সহিংস ঘটনা ঘটেছে তার নিন্দা জানায় তারা। বিবৃতিতে বলা হয়, এসব সহিংসতায় ক্ষতিগ্রস্ত সবার প্রতি আমাদের সহানুভূতি। গণতন্ত্রের যেই মূলনীতি এবং স্বাধীনতার উপর ভিত্তি করে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তা পূরণ করতে পারেনি এই নির্বাচনী প্রক্রিয়া। এজন্য হতাশা প্রকাশ করছে canada. একই সঙ্গে বিবৃতিতে আরও বলা হয়, একটি শক্তিশালী এবং সুস্থ গণতন্ত্র নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ হল একটি কার্যকর বিরোধী দল, নিরপেক্ষ গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা। এতে আরও বলা হয়, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশকে প্রথমে যে কয়েকটি দেশ স্বীকৃতি দিয়েছিল, canada তার অন্যতম। এখনও একটি স্থিতিশীল, সমৃদ্ধ এবং গণতান্ত্রিক ভবিষ্যতের যেই আকাঙ্ক্ষা বাংলাদেশি জনগণের মধ্যে, তাতে সমর্থন দিতে প্রতিশ্রুতিবদ্ধ canada. সবশেষে দেখুন, বাংলাদেশে একতরফা নির্বাচন একদলীয় শাসনের ভীতি বাড়িয়ে তুলেছে। ভয়েস অফ আমেরিকার প্রতিবেদন। বাংলাদেশে একতরফা নির্বাচন একদলীয় শাসনের ভীতি বাড়িয়ে তুলেছে। সদ্য অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনকে মূল্যায়ন করতে গিয়ে ভয়েস অফ আমেরিকা এক প্রতিবেদনে একথা বলেছে। এর শিরোনাম one sided Bangladesh election raises of one party rule. এতে বলা হয়েছে, আন্তর্জাতিক একদল পর্যবেক্ষক এই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ বলে নিশ্চয়তা দেওয়া সত্ত্বেও বেশ কিছু দেশের কর্মকর্তারা নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। রিপোর্টে আরও বলা হয়, গত রোববার বাংলাদেশে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে টানা চতুর্থ মেয়াদে বিজয়ী হয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp সহ অনেক রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে। নির্বাচনের কয়েক মাস আগে থেকেই প্রতিবাদ বিক্ষোভে বাধা দেয়া হয়েছে, কখনো কখনো তা সহিংস হয়ে উঠেছে। বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে এক দমন পীড়নে হাজার হাজার সদস্যকে জেলে পাঠানো হয়েছে। বাংলাদেশ নির্বাচন কমিশন একদল আন্তর্জাতিক পর্যবেক্ষকদের আমন্ত্রণ জানিয়েছিল। তার মধ্যে ছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক কংগ্রেসম্যান জিম ব্যাটস। তিনি ঢাকায় ভোট চলাকালীন বেশ কয়েকটি ভোটকেন্দ্র পরিদর্শন করেছেন। ভোট গ্রহণ শেষে এক সংবাদ সম্মেলনে তিনি ভোটের প্রশংসা করে মূল্যায়ন করেছেন। নির্বাচনের ফল ঘোষণার আগে জিম ব্যাটস বলেছেন, আমি বলবো এটা এরই মধ্যে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন। কিন্তু ভয়েস অফ আমেরিকাকে এক ইমেইল বার্তায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে কোনো পর্যবেক্ষক টিম পাঠায়নি যুক্তরাষ্ট্র সরকার। সেখানে যাদের কথা বলা হচ্ছে সেটা তার ব্যক্তিগত অভিমত, তার বা তার মন্তব্য যুক্তরাষ্ট্র সরকারের দৃষ্টিভঙ্গি নয়। পক্ষান্তরে গণতান্ত্রিক প্রক্রিয়া এবং মানবাধিকার পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও জাতিসংঘ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, এই নির্বাচন যে অবাধ ও সুষ্ঠু হয়নি এ বিষয়ে অন্য পর্যবেক্ষকদের সঙ্গে একমত পোষণ করে যুক্তরাষ্ট্র। সব দলের অংশগ্রহণে এই নির্বাচন না হওয়ায় আমরা এর নিন্দা জানাই। তিনি আরও বলেন, নির্বাচনের সময় এবং আগের মাসগুলোতে যেসব সহিংস ঘটনা ঘটেছে তার নিন্দা জানায় যুক্তরাষ্ট্র। ব্রিটেনের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলেছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অত্যাবশ্যকীয় হল মানবাধিকার, আইনের শাসন এবং যথাযথ প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা দেখানো। নির্বাচনের পিরিয়ডে অব্যাহতভাবে এই মানদণ্ড মানা হয়নি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভোলকার তুর্ক বলেন, নির্বাচনকে সামনে রেখে কয়েক মাসে বিরোধী দলীয় হাজার হাজার নেতাকর্মীকে খেয়াল খুশি মতো আটক করা হয়েছে, না হয় ভীতি প্রদর্শন করা হয়েছে। একটি সত্যিকারের খাঁটি প্রক্রিয়ার জন্য এই কৌশল সহায়ক নয়। তিনি বাংলাদেশ সরকারকে আহ্বান জানান সত্যিকার সবার অংশগ্রহণমূলক একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির। যখন পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলো এবং আন্তর্জাতিক সংগঠনগুলো ব্যাপকভাবে নির্বাচন নিয়ে সমালোচনা করছিল, তখন চীন, russia এবং ভারত সহ বেশ কিছু দেশ দ্রুততার সঙ্গে শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত প্রথম অভিনন্দন জানিয়েছেন শেখ হাসিনাকে। তার বিজয়ের প্রশংসা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিবেশী দেশটির সঙ্গে সম্পর্ক অব্যাহতভাবে ঘনিষ্ঠ থাকবে বলে আশা প্রকাশ করেন তিনি। এক্সে দেয়া এক পোস্টে তিনি লিখেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলেছি। জাতীয় সংসদ নির্বাচনে টানা চতুর্থবার বিজয়ী হয় তাকে অভিনন্দন জানিয়েছি। বাংলাদেশের সঙ্গে জনগণকে কেন্দ্রে রেখে অংশীদারিত্ব এবং সম্পর্ক আরও শক্তিশালী করতে প্রতিশ্রুতিবদ্ধ আমরা। ওই প্রতিবেদনে আরও বলা হয়, নির্বাচনের আগে সরকারের পদত্যাগ, নির্দলীয় অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন দাবি করে বিরোধী জোট। কিন্তু সেই দাবি শেখ হাসিনা প্রত্যাখ্যান করার পর সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন শুরু করে bnp. জনগণকে আহ্বান জানানো হয় সরকারকে কোনো সহযোগিতা না করতে এবং নির্বাচনে ভোট না দিতে। নির্বাচন কমিশন সরকারিভাবে যে হিসাব দিয়েছে তাতে ভোটার উপস্থিতি ছিল শতকরা একচল্লিশ দশমিক আট ভাগ। কিন্তু আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়া, পর্যবেক্ষক, মানবাধিকার বিষয়ক সংগঠনগুলো, এমনকি যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তাদের এক অংশ এই সংখ্যার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। এই সন্দেহের অন্যতম কারণ হল ভোটার সংখ্যা অস্বাভাবিকভাবে লাফিয়ে বাড়া। নির্বাচন কমিশনের সচিব ভোট গ্রহণ শেষ হওয়ার এক ঘন্টা আগে হিসাবে বলছিলেন শতকরা সাতাশ দশমিক এক পাঁচ ভাগ ভোট পড়েছে, কিন্তু নির্বাচন কমিশন চূড়ান্ত হিসাবে বলেছে ভোট পড়েছে শতকরা একচল্লিশ দশমিক আট ভাগ। বিরোধীরা বলছেন ভোটের শেষ এক ঘন্টায় কমপক্ষে এক তৃতীয়াংশ ভোট পড়েছে বলে নির্বাচন কমিশনের দাবি মারাত্মক সন্দেহের সৃষ্টি করেছে। দু হাজার আঠারো সালের নির্বাচনে ভোট দিয়েছিলেন শতকরা কমপক্ষে আশি ভাগ ভোটার। প্রতিবেদনে আরও বলা হয়, সরকারিভাবে দুই হাজার আটানব্বইটি আসনের ফল ঘোষণা করা হয়েছে। এর মধ্যে আওয়ামী লীগ এবং কথিত স্বতন্ত্র প্রার্থীরা যারা আওয়ামী লীগের নেতা, তারা দুইশো আশিটি আসন নিশ্চিত করেছেন। ফল হিসাবে জাতীয় সংসদের শতকরা চুরানব্বই ভাগ আসনেই ক্ষমতাসীন দলের এমপিতে পরিপূর্ণ। সাতাইশটি দল নির্বাচনে প্রার্থী দিয়েছে, তার মধ্যে তেইশটি দল একটি আসনও পায়নি। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের একটি স্থানীয় টিভি স্টেশনকে বলেছেন, নির্বাচন হয়েছে সরকারের নিয়ন্ত্রণে, তার দল এগারোটি আসনে জয় পেয়েছে। তিনি আরও বলেন, সরকার যাকে চায় তিনি জিতেছেন। আমি মনে করি এই নির্বাচন বিশ্বাসযোগ্যতা পাবে না। ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের distinguished professor doctor Ali Riaz সম্প্রতি গ্লোবাল নিউজকে বলেছে, আওয়ামী লীগ ক্ষমতায় গিয়ে এমন একটি বিরোধী দল বানাতে চেয়েছে পার্লামেন্টে যারা ক্ষমতাসীন দলকেই সমর্থন করে। এর মধ্য দিয়ে বাংলাদেশ একদলীয় শাসনের দিকে অগ্রসর হচ্ছে। সম্প্রতি দুটি সময়ে বিএনপিকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে অভিহিত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর ফলে রাজনৈতিক বিশ্লেষক ও কর্মীদের মধ্যে জল্পনা দেখা দিয়েছে যে নতুন সরকার বিএনপির রাজনীতি নিষিদ্ধ করতে পারে।